হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। আর তো আজকে ভিডিও নিয়ে চলে এসেছি, টাইটেল ও থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো। তো আমি কিছু অ্যামাজন থেকে মেকআপ প্রোডাক্ট জিনিস নিয়েছিলাম, প্রথমবার নিলাম অ্যামাজন থেকে। তো তোমরা কে কে অ্যামাজন থেকে জিনিস নাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি প্রথমবার নিলাম আর ভেবেছিলাম কেমন আসবে কেমন আসবে, তো খুব সুন্দর এসেছে, জিনিসগুলো ভালো এসেছে। তো আজকে ইউজ করে দেখবো আর তোমাদের কাছে মানে কি কি নিয়েছি তোমাদের কাছে সেটা শেয়ার করব। তো চলো তোমাদের এক এক করে তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ এই যে ফাউন্ডেশনটা নিয়েছি, আর ফাউন্ডেশনটা খুব সুন্দর এসেছে। তো আজকে মুখের মধ্যে ব্লেন্ড করে দেখবো কিরকম কি হয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে ল্যাকমি নাইন টু ফাইভ ফাউন্ডেশনটা নিয়েছি, তো সত্যি খুব সুন্দর হয়েছে জিনিসগুলো। তো এটা একটা প্রোডাক্ট নিয়েছি, আর এটা একটা হচ্ছে কনসিলার, আর এটা Swiss Beauty liquid concealer. এই যে জিনিস আমার কাছে তো খুব সুন্দর লেগেছে। তো এবার জিনিসগুলো ব্যবহার করে দেখো, আমি মেকআপটা করে দেখবো কিরকম হয়। তো ভিডিওটা মেয়েদের জন্য আপাতত এখন। তো জিনিসগুলো যদি ভালো লেগে থাকে তোমরাও নিতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চাইলে নিতে পারো। তো আমি এই দুটো জিনিস লেখা দেখালাম। ফিক্সার, একটা সুইস বিউটি মানে ফিক্সার নিয়েছি, সেন্টটা খুব সুন্দর, মানে লেবু লেবু টাইপের সেন্টটা। আর সবকিছু আমি সুইস বিউটি কোম্পানিটা নিয়েছি, এটা ভালো। তো এটা একটা নিয়েছি, মোট তিনটে দেখালাম। প্রাইমার নিয়েছি, দাঁড়াও, প্রাইমার এটা, আর একটা তোমার হাইলাইটার নিয়েছি, বোঝা যাচ্ছে না। তো আপাতত ওই পাঁচটা প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম অ্যামাজনে, তো পাঁচটা প্রোডাক্টই আমার চলে এসেছে আর তোমাদের কাছে ফার্স্ট আমি দেখালাম। তো চলো আজকে আমি এগুলো ইউজ করে দেখবো, মেকআপটা করে দেখবো কেমন কি হয়। আর একটা জিনিস অর্ডার করেছি, যেটা হচ্ছে সেটা এখনো আসেনি আপাতত, সেটার কথা বাদ দিচ্ছি আমি, যখন আসবে তোমাদের কাছে শেয়ার করে দেবো। তো আপাতত এগুলোই দেখালাম। তো চলো মেকআপটা শুরু করা যায়। তো মেকআপটা করার আগে আমি একটা জিনিস তোমাদেরকে দেখাই। আমি যেগুলো অর্ডার করেছিলাম খাপেতে, এই জিনিসগুলো এসেছে। আর এই জিনিসগুলো কার কার ভালো লাগে শুধু কমেন্ট করে জানা, আমার অসাধারণ লাগে, খুব সুন্দর লাগে। এই পেপারগুলো না কি সুন্দর মানে আওয়াজ হবে দেখবে, ফাটবে এগুলো, এই দেখো এত ভালো লাগে। আমি জাস্ট এগুলো ফাটাবার জন্য আমি রেখেছি, ফেলে দিইনি। হাফ আমার কাকিমাই ফাটিয়ে দিয়েছে, সেই লেভেলের লাগে আমার এগুলো। তো আপাতত এখন থাক, ভিডিওটা লং হয়েছে, আমি এগুলো ভিডিওটার পরে আমি এগুলো ফাটাবো, ঠিক আছে? তাহলে এখন শীতকাল, মেকআপটা করলে মুখটা মানে কিরকম একটা লাগবে, তো সেই জন্য আমি একটা ময়শ্চারাইজ প্রথমে মেখে নেবো। ময়শ্চারাইজার দেখতে পাচ্ছ, এই ল্যাকমি ময়শ্চারাইজারটা, যেটা আমি বাড়িতে সবসময় ইউজ করি। তো এটা আমি এখন, তো চলো এটা প্রথমত আমাকে ইউজ করতে হবে। আমার সরিয়ে রাখি।
তো হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, মেকআপ করার আগে সব দিক সবের করার আগে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে মুখটাকে ক্লিন করতে হয়। মানে তোমরা যে যেটা ফেস ওয়াশ ব্যবহার করো সেটা দিয়ে তোমরা মুখটা ফেস করে চলে আসো। তো আমি মেকআপ করার আগে, শাড়ি পরার আগে আমি মুখটা ফেস করে নিয়ে চলে এসেছি। ফেস ওয়াশ দিয়ে আমি মুখটা ক্লিন করে নিয়ে চলে এসেছি। তারপরে ময়শ্চারাইজারটা মেখে নিলাম। তো এক এক করে মেকআপ করতে গেলে সবচেয়ে যেটা গুরুত্ব জিনিস সেটা হচ্ছে যে তোমার টাইম নিয়ে করতে হবে। লিপ বামটা এখন আপাতত ঠোঁটে দিয়ে রাখি। আমি ওখানে ময়শ্চারাইজার মেখে নিলাম, দেখতেই পেলো। তো এখন আমি তারপরে লাগাবো এই প্রাইমারটা, সুইস বিউটির এই প্রাইমারটা। তো চলো প্রাইমার লাগানোর পর আমি লাগাবো এই ল্যাকমি নাইন টু ফাইভের ফাউন্ডেশনটা। তো ফাউন্ডেশনটা ব্লেন্ড করতে আমার একটা লাগবে বিউটি স্পঞ্জ। তো এই বিউটি স্পঞ্জটা দিয়ে আমি মুখটা ব্লেন্ড করবো ফাউন্ডেশনটা লাগিয়ে। তো এটা আমি এখন জল দিয়ে হালকা করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সফট আছে, খুব ভালো লাগে আমার এটা। তো চলো আগে ফাউন্ডেশনটা মুখে নে লাগিয়ে নিই, এটা কেমন ভূতের মতো লাগছে। তো চলো আমি মুখে ফাউন্ডেশনটা লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর বিউটি স্পঞ্জটা দিয়ে ড্যাব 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 করে নিই। দেখতেই পাচ্ছ আমি ব্লেন্ডিং করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এক সাইডটা, আর এই সাইডটা করতে বাকি আছে। তো তফাতটা দেখো, জাস্ট তফাতটা দেখো দুদিকে। তো চলো এদিকটা করে নিয়ে আসছি। পুরো মুখটা দেখতেই পাচ্ছ আমি কমপ্লিট করে নিয়েছি, আর এখন পুরো সাদা ভূতের মতো হয়ে গেছে, কিন্তু সত্যি জিনিসটা খুব সুন্দর। তো চলো আমার ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করা হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। তো এরপর আমরা আমি নেবো কনসিলার, কনসিলারটা নেবো জাস্ট চোখের তলাগুলো, মানে যেগুলো যেগুলো আমার দরকার, ঠিক আছে, সেই জিনিসটা নেবো। তো আমার মুখে যেটা কাজ করো সেটা আপাতত করে নিয়েছি। আর হচ্ছে ফিক্সারটা এখন আমি অ্যাপ্লাই করে নেবো। তো এই ফিক্সারটা পুরো মেকআপটা কমপ্লিট হওয়ার পরও তুমি তুমি স্প্রে করতে পারো মুখের মধ্যে, বা তোমার ফাউন্ডেশন লাগানোর, কনসিলার লাগানোর পরও তুমি স্প্রে করতে পারো, তোমার যেটা সুবিধা মনে হয়। তো আমার মনে হয় যে এখন স্প্রেটা করে নেওয়াই ভালো, যেহেতু যখন আমি চোখে কাজল নেবো, তারপরে ভুরুতে কাজল নেবো, চোখের আইটাতে মানে যখন মেকআপ করবো তারপর স্প্রেটা যদি করি আমি ঠিকমতো করতে পারবো না। তার জন্য আমার এখন মনে হচ্ছে মেকআপটা বসানোর জন্য এই ফিক্সারটা আমি এখনই ব্যবহার করে নিচ্ছি।
মধ্যে যে স্প্রেটা করলাম এটা আপাতত একটু টানুক, মেকআপটা জাস্ট বসুক ভালো করে মুখের মধ্যে, যা কিছু সব কিছু লক করুক, তারপর আমি আবার করছি। তো ততক্ষণ ক্যামেরাটা তো মুখটা এখন আমার টেনে নিয়েছে, শুকিয়ে গেছে। তো এখন আমি করবো এই ভুরুটা এঁকে নেবো, যেহেতু আমার ভুরু প্লাক করা নেই, তো আমি এই কাজলটা দিয়ে এখন ভুরুটা এঁকে নিচ্ছি। তো চলো চলো দেখতে পাচ্ছ আমার ভুরু কাজলটা হয়ে গেছে আপাতত। তো এখন আমি চলো আই মেকআপটা করে নিই। এটা দিয়ে ছোটো প্লেটটা আমি অর্ডার করেছি, সেটা এখনও আসেনি, তো আমার কাছে যেটা আছে আমি সেটা দিয়ে এখন চালিয়ে নিচ্ছি। কমপ্লিট। এখন আমি এই আইলাইনারটাকে দিয়ে আপাতত কাজের কাজ সেরে নেবো। দেখতেই পাচ্ছ আমার চোখের কাজলটা আইলাইনারটা লাগানো হয়ে গেছে। আর এখন ইউজ করবো এই মাস্কারাটা। মাস্কারা এটা ভালো লাগে, তো আমি এই ছোটো লিপস্টিকটা ব্যবহার করব। ঠিক এখন সব থেকে বড় যে কাজটা করতে বাকি আছে সেটা হচ্ছে হাইলাইটারটা লাগাতে বাকি আছে। তো চলো এটা দিয়ে আমি ব্লেসার করে নিই, গালগুলো একটু লাল লাল করে নিই। দেখতেই পেলে আমি গালগুলোকে লিপস্টিক দিয়ে ব্লেসার বানিয়ে দিলাম, কি সুন্দর চুটকি চুটকি কি সুন্দর লাল হয়ে গেছে না। তো চলো এই হাইলাইটারটাকে আমি পরে দেখতেই পাচ্ছ আমার মেকআপটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি এই প্রোডাক্টগুলো ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে অ্যামাজন থেকে কিনতে পারো। খুব সুন্দর লেগেছে প্রোডাক্টগুলো। আর মেকআপটা করেছি মুখে একজাক্ট হয়ে ভালোভাবে বসে উঠছে, দেখতেই পাচ্ছ কিছু অসুবিধা হচ্ছে না আমার। তো এই মেকআপটা করে তুমি মিনিমাম সাত থেকে সাত থেকে সাড়ে সাত ঘন্টা মোটামুটি থাকা যাবে, কোনো কিছু প্রবলেম হবে না, ঠিক আছে। তো তাতেও যদি মনে হয় যে কিছু প্রবলেম হচ্ছে, সেখানে তোমার লুজ পাউডার ব্যবহার করা যেতেই পারে। আমি এখানে শুধু লুজ পাউডারটাই ব্যবহার করিনি, তার কারণ লুজ পাউডারটা এখন আপাতত আমার কাছে নেই। তো ব্লাশারটা তো লিপস্টিক দিয়ে চালিয়ে দিলাম, তো ওটা কিনতে হবে আর লুজ পাউডারটা কিনতে হবে, তো ওই দুটোই এখন বাকি আছে। আর আইশ্যাডো প্যালেটটা হচ্ছে একটা বড় দেখে আমি অর্ডার করেছি, ওটা এখনো আসেনি, উনিশ তারিখ ডেট আছে আসার। তো চলো বাকি গয়নাগুলো পরে নিই আর মাথাটা ছাড়িয়ে নিই। তো দেখতে পাচ্ছ অলরেডি আমার মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার সত্যি খুব ভালো লেগেছে প্রোডাক্টগুলো, বারবারই বলছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতেই পেলে আমার পুরো লুকটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে ছোট্ট করে লাইক করে দাও। আর আমার চ্যানেল যারা প্রথম তারা কি করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। তো বাই বাই।